Short pull.
Virat কোহলির দেওয়া সাকিব আল হাসানকে এমআরএফ এই ব্যাটটি দিয়ে সাকিব আল হাসান টি-20-র মধ্যে একবার তুফানি জোড়া ব্যাটিং করেছে, যেখানে স্টেডিয়ামের বাইরে ফেলেছেন বল। হাসতে হাসতে দুষ্টুমি করেছেন সাকিব আল হাসানের সাথে, যেখানে টেস্টে ভালো করেননি কিন্তু টি-20-তে অসাধারণ ব্যাটিং করেছেন সাকিব আল হাসান, যা দেখে একবার পুরো অবাক হয়ে গেছে প্রতিটি দর্শক এবং বোলার, ব্যাটসম্যান এবং কোচরা। আর সাকিব আল হাসান এরকম একের পর এক চার ছয় মারা দেখে বলার পর্যন্ত একবারে কাইল হয়ে গেছে সাকিবের সামনে। t20 থেকে অবসর বাদ দিয়েই সাকিব আল হাসান ব্যাটিং করেছেন অসাধারণ। তখন বোলিং করছিলেন ইন্ডিয়ান বোলার। শুরুতেই অসাধারণ একটি কাট খেলেন সাকিব আল হাসান, আর যেটি গিয়ে একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে আর হতবাক হয়ে যায় বলার পর্যন্ত, যাও দিতে থাকে দর্শকরা। এরপর আরও একটি বল করে বোলার, আর সেই বলের মধ্যে অসাধারণ একটি চার মারেন সাকিব। এরপর আবার চার মারেন সাকিব, আর এরকম একের পর এক চার দেখে একবার হতবাক হয়ে যায় বোলার এবং কাইল হয়ে যায়। একটু পর লক্ষ্য করা যায় সাকিবের সাথে দুষ্টুমি করছেন বিরাট কোহলি। মনে মনে বলছেন, আমি যে ব্যাট তোকে উপহার দিয়েছি সেই ব্যাট দিয়ে আমার দলকে পিটাচ্ছিস, একের পর এক চার ছয় মারছিস। হ্যাঁ প্রিয় দর্শক, আর এভাবেই বিরাট কোহলির দেওয়া উপহার এমআরএফ এই ব্যাট দিয়ে অসাধারণ ব্যাটিং করেছেন সাকিব আল হাসান, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারলেন না সাকিব। সেই বিরাট কোহলির হাত দিয়ে একবারে শেষ হয়ে তুলো তাকে। আর এরপর ঠিক এভাবেই রিয়াকশন ছিল সাকিবের এবং বিরাট কোহলির। শেষ পর্যন্ত 38 বলে 29 রান করে সাজঘরে ফিরেন সাকিব আল হাসান। তো প্রিয় দর্শক, এই চ্যানেলটা আপনারা নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।